আপনার কি পায়খানার সাথে রক্ত যায়, বা পায়খানা শেষ হয়ে গেলে একটু সামান্য পরিমাণে রক্ত যায়, বা পায়খানার রাস্তার মধ্যে চুলকায়, একটু যাকে সোয়েলিং বলে থাকি আমরা, বা হাত দিলে কিছু একটা লাগে একটু লাম্পের মতো, বা হতে পারে আপনার এখানে প্রচণ্ড ডিসকমফোর্ট হয়, পায়খানা প্রচণ্ড কষা একদম শক্ত হয়, দীর্ঘক্ষণ পায়খানার মধ্যে বসে থাকতে হয় আপনার টয়লেটের মধ্যে, এইসব যদি লক্ষণ থেকে থাকে আপনার, তাহলে হতে পারে ভবিষ্যতে আপনার পাইলস হবে বা এখন আপনার পাইলস আছে। আর প্রত্যেকের জন্য এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট বন্ধু, কারণ এখানে আমি পাইলসের আলটিমেট একটা সলিউশন আপনাকে দিয়ে দেওয়ার চেষ্টা করব, একদম সাইন্টিফিক বেস, যাতে করে আপনি ঘরের মধ্যে থেকে থেকে একটা সমাধান পেতে পারেন এবং কখন আপনাকে ডাক্তারে যাওয়া উচিত এগুলো আপনাকে বলে দেব। দেখুন, প্রথমে আপনাকে বলে দিই যে এটার কারণ কি, এই যে পাইলসটা হয় এটার কারণটা কি। সাধারণত যে পায়ুপথের উপরের যে পোর্শনটা, যাকে আমরা সিগময়েড কোলন বা এনাসের একটু উপরে যে পার্টটা থাকে রেকটাম, এই পার্টটার ভিতরে কিন্তু ভেইন সাপ্লাই থাকে। এই ভেইনগুলো ফেটে যায় যখন কষা পায়খানা হয় বা এখানের উপর এই যে পায়ুপথের পাশাপাশি প্রচণ্ড প্রেশার পড়ে, তখন এই ভেইনগুলো ফেটে যায় এবং একবার ফেটে গেলে তখন বারবার যখন কষা পায়খানা কন্টিনিউ দীর্ঘদিন থাকে, তখন কিন্তু এই ভেইনগুলো সোয়েলিং আকার হয়, মানে ফুলে যায় এবং একটা লাম্প আকার ধারণ করে। এবং ধীরে ধীরে যদি আপনার এটার উপর যত্ন না নেন তাহলে তখন কিন্তু আরো অনেক ধরনের গ্রেডে চলে যায়। আমি গ্রেডগুলো বলছি, আরো কি কি কারণ থাকতে পারে সেগুলো বলে দিই। ধরুন আপনি দীর্ঘ সময় ধরে টয়লেটে বসে আছেন, এই যে টয়লেটে বসে আছেন, তাহলে কিন্তু আপনার পায়ুপথের এই পোর্শনটাতে, রেকটাম যাকে বলা হয়, প্রচন্ড প্রেশার পড়ে এবং বসার পিছনে কারণ কি হতে পারে, আপনার কনস্টিপেশন হচ্ছে। আর কনস্টিপেশন হলে পায়খানাগুলো শক্ত হয়ে যায়, কষা হয় এবং ওখানে প্রেশার বেশি পড়ার কারণে এগুলো ফেটে যায়। বুঝতে পারছেন? অনেকে অনেক সময় ভারী ভারী জিনিস তুলে, অনেকে শারীরিক পরিশ্রম করে, এই ভারী জিনিস তোলার কারণে দেখবেন অনেকে পেশাব পায়খানা বেরিয়ে যায়। যদি অতিরিক্ত ভারী জিনিস আপনার দীর্ঘদিন তুলতে হয় তাহলে এখানে কিন্তু এই রেকটাম পোর্শনে আপনার প্রেশার পড়ে এবং এগুলো ভেইন ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ভবিষ্যতে পাইলস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং বিশেষ করে যাদের খাওয়া দাওয়ার সিস্টেম ঠিক নেই, বিশেষ করে ফাইবারযুক্ত ফুড যারা খান না, মানে যেসব ভেজিটেবলস বা ফাইবারযুক্ত কী কী খাবার আছে আমি আপনাকে সামনে বলে দেব, যেসব খাবারের মধ্যে সঠিক উপাদান ফাইবার থাকে না, ওনাদের কিন্তু ভবিষ্যতে পাইলস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এই পাইলস যে হচ্ছে, প্রথম অবস্থায় এটার কোনো লক্ষণ থাকে না, কোনো লক্ষণ হবে না, না কোনো ব্যথা, না চুলকানো, না ডিসকমফোর্ট। শুধু হয়তো আপনি দেখবেন পায়খানা যখন করছেন হালকা পরিমাণ আপনার রক্ত যাচ্ছে, কিন্তু ধীরে ধীরে এটার গ্রেড বাড়তে থাকে, এটার বিভিন্ন টাইপ আছে। আপনি যখন ডাক্তারের কাছে যাবেন তখন কিন্তু ডাক্তার প্রথম অবস্থায় পায়খানা রাস্তার মধ্যে আঙ্গুল দিয়ে এটা চেক করবে যে এটা কোন গ্রেডে আছে, মানে এটা লেভেল কত, এটা কতটা ডেঞ্জারাস বা কতটা নর্মাল।
মানে ট্রিটমেন্টের প্ল্যান কি হতে পারে। যেমন এটার ভিতরে যদি আঙ্গুল ঢুকানো হয় তখন ডাক্তার দেখতে পারবেন, যদি একদম ভিতর দিকে থাকে, মানে আপনি বাইরে থেকে হাত দিয়ে স্কিনের বাইরে আপনি বুঝে যাচ্ছে না, ভিতর দিকে ধরা পড়ছে, এরকম ফুলে আছে জায়গাটা, তাহলে এটাকে বলা হয় ইন্টারনাল হ্যামারয়েড বা ভিতরের পাইলস, বুঝেছেন? মানে এটা ভিতরে। আরো একটা টাইপ থাকে যেটা বাইরে থাকে, মানে এই যে পায়খানা রাস্তার বাইরে হাত দিলে এভাবে বোঝা যায়, এটাকে বলা হয় এক্সটার্নাল হ্যামারয়েড। এই এক্সটার্নাল হ্যামারয়েড আর ইন্টারনাল হ্যামারয়েড দু ধরনের প্রথমভাবে ভাগ করা হয়েছে। কিন্তু এই যে গ্রেডটা দিন দিন যে বাড়ছে, এটাকে কিভাবে ভাগ করা হয়? ধরুন আপনার পায়খানার সাথে রক্ত যাচ্ছে হালকা পরিমাণে, কিন্তু আপনার কোনো ব্যথা হচ্ছে না, কিছু বুঝতে পারছেন না, আপনার পায়খানা হয়ে গেলেও কোনো অসুবিধা নেই, কিছু হাতে ফিল করতে পারছেন না, হতে পারে এটা ইন্টারনাল হ্যামারয়েড। কিন্তু এরপরেও যখন আরেকটু লম্বা হয়ে যাবে, এরকম মানে এই যে ভিতরে একদম গায়ের সঙ্গে লেগে আছে, তারপর এটা যখন একটু এরকম লম্বা হয়ে বেরিয়ে যাবে, তখন এটাকে মানে পায়খানার সাথে রক্তটাও বেশি যাচ্ছে বা একটা থেকে দুটো তিনটে মাল্টিপল হয়ে গেছে, কিন্তু ভিতরে আছে, এটা বেরোচ্ছে না, পায়খানার সাথে আপনি হাত দিয়ে ফিল করতে পারছেন না, তখন তাকে বলা হয় গ্রেড 2 হ্যামারয়েড বা গ্রেড 2, 2 নম্বর স্টেজের পাইলস। 3 নম্বর যেটা, সেটা হচ্ছে পায়খানা করেছেন, করার সাথে সাথে পায়খানার সাথে সাথে একটা জিনিস বেরিয়ে এসেছে, এটা আপনার হাতে লাগছে বা আপনি চোখে দেখতে পাচ্ছেন, তাই ঠিক আছে, বেরিয়ে এসেছে। আবার আঙ্গুল দিয়ে যখন আপনি পুশ করছেন এটাকে ভিতর দিকে, তখন আবার ভিতরে চলে যাচ্ছে, এটাকে বলা হয় গ্রেড 3, মানে অনেকটা পুরানা হয়ে গেছে। তখন আপনার লক্ষণও দেখা দেবে, ব্যথাও হবে, আপনার ডিসকমফোর্টও হবে, আপনার রক্তও যাবে, অনেক ধরনের প্রবলেম দেখা দেবে। আর গ্রেড 4 হচ্ছে যখন এটা পুরো পাইলসটা এখান থেকে বেরিয়ে চলে এসেছে, আপনার সবসময় হাত দিলে এখানে দেখা যায়, আবার পুশ করলেও অনেক সময় যায়, আবার বেরিয়ে চলে আসে, মানে এটা অলরেডি বেরিয়ে চলে এসেছে, ভিতর থেকে লম্বা হয়ে বেরিয়ে বাইরে চলে এসেছে। এই যে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আপনাকে বললাম, এটা কিন্তু দিন দিন বাড়তে থাকে, দিন দিন বাড়তে থাকে। এজন্য বন্ধু অবশ্য একটা সময় থাকতে, যখন একদম একদম শুরু আছে, সেই সময় যদি আপনি প্রাইমারি আমি যেগুলো বলছি সেগুলো যদি আপনি ফলো আপ করেন, সেটা কিন্তু আর বাড়ার সম্ভাবনা থাকবে না, বা এটা কমে যেতেও পারে। কারণ এটা একটা সিম্পল জিনিস, আপনার এখানে ভেইন ছিল, ব্লাড ভেসেলগুলো মানে ফেটে গেছে, ফেটে গিয়ে ওখানে কখনো ব্লক হয়েছে, ব্লক হয়ে ওগুলো ফুলে গেছে, ঠিক আছে। তারপর আবার যখন ব্লাডটা যাবে, ব্লাডটা বেরিয়ে যাবে, তখন এটা আবার কমে যাবে। কিন্তু এটা হচ্ছে মেইন। ধরুন আপনার ব্লাডগুলো বেরিয়ে চলে যাচ্ছে, তাহলে আপনার ব্যথা করবে না। ব্লাডগুলো এখানে জমে একদম ফুলে যাচ্ছে, তখন কিন্তু আপনার ব্যথা অনুভূতি হতে পারে। এই জন্য অবশ্যই প্রথম দিকে আপনার একদম গ্রেড 1, গ্রেড 2 এইসব এরিয়া যখন সময় থাকে, সেই সময় যদি আপনি সতর্ক হন, তাহলে কিন্তু আপনার এটা মানে কন্ট্রোলে পসিবল হবে। এবার আমরা চলে যাই। দেখুন, আমি অনেকে আয়ুর্বেদিক বিভিন্ন ধরনের বনাজি ওষুধ বাড়ি থেকে বানিয়ে খান বা এই সেই, আমি আপনাকে বেস্ট আয়ুর্বেদিক একটা কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি, এটা আপনি ইউজ করুন। কারণ হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ এই কম্বিনেশনটা আজকে স্পেশালভাবে ইউজ করছে, এটা অনেকে জানেন না, এজন্য আমি এটা আপনাকে দেখাচ্ছি।
এটা স্পেশালি ডেডিকেটেড ভাবে কিন্তু পাইলসের জন্য তৈরি করা হয়েছে। এই যে দেখুন আপনি, এটাকে প্রথমে থাকে Pymol Capsule, এটা হচ্ছে Pymol Capsule. এই ক্যাপসুলটা কি, এটা আপনার যে ব্লিডিং হচ্ছে, রক্ত বেরোচ্ছে পায়খানার সাথে বা পায়খানার পরে যে রক্তটা বের হয় এটা কমাবে। এখানে ব্যথা হচ্ছে বা এখানে সোয়েলিং হয়ে মানে ফুলে গেছে, এগুলোকে কমানোর জন্য, মানে এটা স্পেশালি পাইলসের যে লক্ষণগুলো সেটাকে কমানোর জন্য এই Pymol Capsule তৈরি করা হয়েছে। তারপর দেখুন এই Livcon Capsule, এই Livcon Capsule এটা কিন্তু স্পেশালি ভাবে তৈরি করা হয়েছে আপনার লিভারকে ডিটক্সিফিকেশন করার জন্য। কেন লিভারের কথা বলছে? কারণ লিভার যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার কনস্টিপেশন হবে, আপনার পেটের খাবারগুলো হজম হবে না, ডাইজেশন ভালো হবে না। সেজন্য এই Livcon ক্যাপসুলটা অনেক ইম্পর্টেন্ট, যেটা আপনার ডাইজেশনকে ইমপ্রুভ করে, আপনার লিভারকে ডিটক্সিফিকেশন করতে হেল্প করে। এবং আপনি লক্ষ্য করে দেখবেন এই প্রত্যেকটা আয়ুর্বেদিক ওষুধ এগুলোর ভিতরে যে উপাদানগুলো অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আলাদা আলাদা পাঁচ পাঁচটা করে উপাদান, যেটা স্পেশালি ডেডিকেটেড পাইলসের জন্য তৈরি করা হয়েছে। যেমন আপনি এই লিভোকনে দেখুন, এখানে ভৃঙ্গরাজ আছে, কুটকি আছে, এখানে চিরাইতা আছে, গুডুচি আছে। এগুলো অনেক important important specially dedicated for পাইলসের জন্য তৈরি করা হয়েছে, যেটা আপনার কিন্তু পাইলসের জন্য স্পেশালি আপনার উপকার করবে। নেক্সট হচ্ছে এখানে দেখুন Manulex Churna. এই Manulex চুরমাটা এটা কিন্তু আপনার বাউল মুভমেন্ট, মানে আমাদের পায়খানাটা বের হয় খাওয়ার পর যে পায়খানাটা একদম স্টোমাক থেকে পুরো একদম পায়খানা মানে অ্যানাস পর্যন্ত যায়, এটা বাউলটা এভাবে এভাবে মুভমেন্ট করে, এই বাউল মুভমেন্টটাকে ইমপ্রুভ করবে, আপনার কনস্টিপেশনকে কমাবে। এই তিনটার কম্বিনেশনে টোটালি আপনার পেট সুস্থ থাকবে এবং পাশাপাশি আপনার পাইলসও কিন্তু সুস্থ হয়ে যাবে। এজন্য এটাকে খাওয়ার নেওয়ার জন্য আমি ভিডিওর ডেসক্রিপশনে আপনাকে লিঙ্ক দিয়ে দেবো এবং কমেন্ট বক্সেও আপনাকে লিঙ্ক দিয়ে দেবো, বা এখানে শপিং অপশন আছে সেখানে ক্লিক করলেও কিন্তু আপনি অনলাইন অর্ডার করলে কোম্পানি আপনাকে ঘরে পৌঁছে দেবে। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা বিশ্বস্ত, আপনি নিতে পারেন। এগুলো খাওয়ার নিয়ম, আপনি প্রতিদিন একটা একটা করে ক্যাপসুল খাবেন। এটা প্রায় 30টা ক্যাপসুল আছে। আশা করছি আপনার এক মাস খাওয়ার পর পাইলস থেকে আপনি অনেকটা মুক্ত হয়ে যাবেন। এবার আমি আপনাকে স্পেশালি কি খাবেন, কি না খাবেন, কি হোম রেমেডি ইউজ করবেন এবং এই যে লেডি ফিঙ্গার বা আরও কিছু জিনিস কখন ডাক্তার দেখাবেন, প্রত্যেকটা জিনিস আমি এখানে সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে বলে দেব। প্রথমে হচ্ছে ঘরের মধ্যে আপনি সিজ বাথ নেওয়ার চেষ্টা করবেন। এটা খুবই সিম্পল। একটা বড় গামলা নেবেন, এটার মধ্যে জল ফুল করে দেবেন, একটু উষ্ণ গরম জল হবে যাতে আপনি বসতে পারেন এরকম। এবার কি করবেন, এটার ভিতরে একটু লবণ ঢেলে দেবেন, একটু 2 চামচ লবণ ঢেলে দিলেন। বা আপনি খুব ভালো হয় যদি বাজার থেকে বিটাডিন বলে একটা মানে লিকুইড থাকে, এটা অ্যাকচুয়ালি অ্যান্টি ইনফ্লামেটরি, এটা ইনফেকশন কমায়, ব্যথা কমায়, জায়গাটাকে পরিষ্কার রাখে। যেমন লবণটা অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি থাকে, সেম লবণ বা বিটাডিন ঢেলে এটা মিক্সড করে এখানে আপনি 10 থেকে 15 মিনিট এই গামলাটাতে বসে থাকবেন।
এটা হচ্ছে সিজ বাথ, যার মাধ্যমে আপনার ব্যথা কমবে, এখানে এক্সট্রা ধরনের কোনো ইনফেকশন হবে না এবং এটা থেকে আপনি অনেকটা রিলিফ পাবেন। এটা আপনি প্রতিদিন একবার বা দুবার করতে পারেন, কোনো অসুবিধা নেই। নেক্সট হচ্ছে কোকোনাট অয়েল। আপনি যে কোকোনাট অয়েলটা, এটা কিন্তু অত্যন্ত উপকারী, আপনি এখানে লাগাতে পারেন। হ্যাঁ, বা আপনি যে অ্যালোভেরা জেল, এটাও কিন্তু আপনি এখানে লাগাতে পারেন। এখানে কোল্ড কম্প্রেস, যদি আপনি আইস প্যাক, বাজারে ফার্মেসিতে গেলে আপনি আইস প্যাক বললে এত বড় একটা প্লাস্টিক ব্যাগের মধ্যে মানে ঢুকানো থাকে, মানে এটা এক ধরনের বরফ, এটা যদি আপনি লাগান তাহলে এই আইস কম্প্রেশনের কারণে এটা কিন্তু আপনার ব্যথা কমাবে এবং ওই জায়গাটাকে একদম রিলিফ রাখার চেষ্টা করে। এজন্য আমি এই তিন চারটা জিনিস আপনি প্রাইমারি কেয়ার করতে পারেন। এবার দেখুন আপনি কি খাবেন, স্পেশালি একটা খাবার যেটা হচ্ছে লেডি ফিঙ্গার, বা আমরা অনেকে ঢেঁড়স বলে থাকি। এই খাবারটা আপনি একটু অন্যভাবে খেতে হবে। আমরা যে প্রতিদিন সকালের খাবারটা খাই, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এজন্য এটা আপনি ভালোভাবে ওয়াশ করে রাতে এক গ্লাস জল নিয়ে এগুলো কেটে এই গ্লাসের মধ্যে ঢেলে রেখে দিলেন হালকা একটু লবণ দিয়ে, এবং সকালে ঘুম থেকে উঠে সকাল সকাল কিন্তু আপনি এটাকে খেয়ে নেবেন। এই গ্লাসটা একটু কষ্ট হবে কিন্তু এটা পুরোটা খেয়ে নেবেন। এই যে সকাল সকাল আপনি এটা খেয়েছেন, আপনার পুরো দিনের ডাইজেস্টিভ সিস্টেমটা মানে একদম ভালো কাজ করবে, কনস্টিপেশন হবে না। ফাইবারযুক্ত থাকার কারণে এটা কিন্তু আপনার মানে এই যে পেট সুস্থ থাকার কারণে আপনার ভবিষ্যতে কিন্তু এই পাইলসের সম্ভাবনাটা কমে যাওয়ার সম্ভাবনাটা থাকবে। এটা একদম হ্যাবিটের মতো করে দিতে পারেন, যাতে করে আপনার অনেক উপকার হবে পাইলসের। এটার পাশাপাশি আপনি ঝিঙেও ইউজ করতে পারেন। ঝিঙেও কিন্তু আপনি প্রতিদিন একটা করে খাওয়ার চেষ্টা করবেন যখন ঝিঙের দিন আছে। তাতে হবে কি, ঝিঙের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং এটা এক ধরনের কুলিং এফেক্ট থাকে, এক ধরনের কুলিং এফেক্ট, ঠান্ডা রাখে পেটকে। এটা আপনার পেটের যে পেটটাকে টক্সিন, পেটের যত টক্সিন আছে সেটাকে ফ্ল্যাশ আউট করতে হেল্প করে, বের করে দিতে হেল্প করে এবং আপনার গাটকে সুস্থ করে। এবং এটাতে প্রচুর লো ক্যালোরি থাকার কারণে এটা আপনার ওজনও কিন্তু খুব বেশি এফেক্ট করে না। এজন্য ঝিঙেটাও কিন্তু আপনি পাশাপাশি অবশ্যই ইউজ করবেন। এটা আপনার কুলিং রেখে আপনার গাটের ইনফ্লামেশন কমিয়ে আপনাকে সুস্থ রাখার সম্ভাবনা থাকবে, পাইলসের উপকার করবে। দেখুন, পাইলস কমানোর জন্য স্পেশালি ডেডিকেটেড কিছু খাবার খাবেন, যেমন ব্রাউন রাইস। এটা অনেকে একটু দাম বেশি হলেও এটা খাওয়ার চেষ্টা করবেন, এটা আপনার পাইলসের জন্য অনেক ভালো, কারণ এটাতে ফাইবার অনেক বেশি পরিমাণে পাওয়া যায়, পায়খানাটা নরম থাকবে, আপনার এখানে ইনফেকশন হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। কলা খাবেন, দই খাবেন, বিশেষ করে টক দই। এই টক দইটা আপনার পেটের যে ভালো ভালো ব্যাকটেরিয়ার পরিমাণটা বাড়িয়ে তুলবে, এজন্য টক দই খাওয়ার চেষ্টা করবেন। এবং পাপায়া, যাকে পেঁপে বলে থাকি আমরা, এগুলো কিন্তু পাইলসের জন্য অনেক ভালো হাই ফাইবারযুক্ত খাবার, যেটা পায়খানাটাকে নরম করবে এবং আপনি দীর্ঘ সময় টয়লেটে বসে থাকতে হবে না এবং ভেইনগুলো ফাটবে না। বুঝতে পারছেন?
এটা হচ্ছে এগুলো খাওয়ার চেষ্টা করবেন এবং পাশাপাশি বেশি করে আপনি শাকসবজি, গ্রিন ভেজিটেবল যেগুলো আছে সেগুলো খাওয়ার চেষ্টা করবেন এবং প্রতিদিন 2 থেকে 3 লিটার জল খাওয়ার চেষ্টা করবেন। যদি জল না খান তাহলে আপনি যাই খেয়ে নেন কোনো কারণ লাভ হবে না, কেননা এই জলটা আপনার খাবার পায়খানাগুলোকে একদম সফট করে তোলে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি কি খাবার খাওয়া যাবে না, যেমন স্পাইসি খাবার খাওয়া যাবে না, ঝাল যে খাবারগুলো বা ফ্রাইড যুক্ত যে খাবারগুলো, মানে ফ্রাইড ভাজা তেলে ভাজা খাবার বেশি, এগুলো খাবার খাবেন না, বা বেশি সময় আপনি কোথাও বসবেন না, এমনভাবে বসবেন না যে আপনার এখানে বেশি প্রেশার পড়ছে, ঠিক আছে। কখন ডাক্তার দেখাবেন? হ্যাঁ, যদি 7 দিন থেকে কন্টিনিউ আপনার ব্লিডিং হচ্ছে, আপনার এখানে ব্যথা হচ্ছে বেশি, মানে সিমটমসগুলো অনেক বেড়ে গেছে, তাহলে অবশ্যই আপনি ডাক্তারের সঙ্গে ভিজিট করুন। ডাক্তাররা হতে পারে আপনাকে একটা রাবার ব্যান্ড এখানে লাগানো হয়, এটা লাগাতে পারেন, বা যদি গ্রেড অনেক বেশি বেড়ে যায় বন্ধু, তাহলে কিন্তু আপনার সার্জারির প্রয়োজন পড়বে। অনেকে স্টেপলার মারে, এখানে স্টেপলার সার্জারি বলা হয়, এগুলো করা হয়। সেজন্য আপনি ফার্স্ট একদম প্রথম দিকে যদি থাকে তাহলে অবশ্যই সতর্ক হন। আর যদি আপনার রক্তটা অন্য কোনো কারণেও কিন্তু যেতে পারে, কি কি কারণে রক্ত মানে পায়খানার সাথে যায় সেটা আমি অন্য একটা ভিডিও ডিসকাশন করব। অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে বন্ধু বেল আইকন অন করবেন তার এবং লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, তাহলে বেল আইকন অন করলে নেক্সট ভিডিওতে আপনি পেয়ে যাবেন হয়তো যে কখন আপনার আর কি কি কারণে ব্লাড যায়, হতে পারে পাইলস না হয় অন্য কারণও হতে পারে। ভালো থাকবেন আর নিজের এই পাইলসটাকে যত্ন নেবেন, শরীরের যত্ন নেবেন। টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা।